নার্সিং ভর্তি পরীক্ষার্থীরা, আমরা আবারও আগের মতো এখন থেকে অনলাইনে অ্যাক্টিভ থাকবো এবং তোমাদেরকে বিভিন্ন ধরনের নার্সিং ভর্তি পরীক্ষা সম্পর্কিত ভর্তি পরীক্ষা আগ পর্যন্ত সকল ধরনের তথ্য দিয়ে সহযোগিতা করব। বিভিন্ন কারণের জন্য আমরা বেশ কিছুদিন নিয়মিত চাইলেও থাকতে পারিনি, এখন থেকে আমরা নিয়মিত থাকব। তো আজকে আমরা প্রথমে শুরু করতে যাচ্ছি তোমাদের বিগত দিনের যে প্রশ্নগুলো আসছে নার্সিং ভর্তি পরীক্ষাতে ডিপ্লোমা এবং বিএসসিতে সাধারণ জ্ঞানে বিশেষ করে তার কিছু প্রশ্ন আমরা ব্যাখ্যাসহ সমাধান করব। আজকের আমাদের আলোচনার টপিক বাংলাদেশ পরিচিতি ও জাতীয় বিষয়াবলী। আচ্ছা, আমাদের প্রথম প্রশ্ন রয়েছে জাতীয় পতাকার পরিমাপ কত, এবং এই প্রশ্নটি দেখো বিএসসি নার্সিংয়ে কিন্তু দুই হাজার পনেরো সালে আসছিল। হ্যাঁ, জাতীয় পতাকার পরিমাপ কিন্তু আমরা সবাই জানি দশ is to ছয়। এখন একটা জিনিস খেয়াল করো, এই রিলেটেড আর কি প্রশ্ন আসতে পারে। দেখো, যে জাতীয় পতাকা কিন্তু উনিশশো একাত্তর সালের দোসরা মার্চ ঢাকা বিশ্ববিদ্যালয়ের বটতলায় বাংলাদেশের ইতিহাসে প্রথম জাতীয় পতাকা উত্তোলন করা হয় দোসরা মার্চ। এখন এখান থেকে কিন্তু তোমার একটা প্রশ্ন আসতে পারে, জাতীয় পতাকা কবে উত্তোলন করা হয় প্রথম, সর্বপ্রথম। তারপরে এভাবে প্রশ্ন আসতে পারে জাতীয় পতাকা দিবস কবে, জাতীয় পতাকা দিবস কিন্তু দোসরা মার্চ। এভাবেও প্রশ্ন আসতে পারে প্রথম জাতীয় পতাকা কোথায় উত্তোলন করা হয়, এই যে ঢাকা ভার্সিটির ঢাকা বিশ্ববিদ্যালয়ের বটতলাতে। তারপর আরেকটা জিনিস খেয়াল করো, আমাদের পতাকা কিন্তু প্রথম যে জাতীয় পতাকা সেটার নকশাকার ছিল কিন্তু শিবনারায়ণ দাস, ইনি কিন্তু শিবনারায়ণ দাস। হ্যাঁ, এবং বর্তমান আমাদের যে জাতীয় পতাকা এটা হচ্ছে কামরুল হাসান, ইনি এনার নাম হচ্ছে কামরুল হাসান। এবং এই এই যে এই যে শিবনারায়ণ দাসের যে প্রথম যে জাতীয় পতাকাটা, এটা কিন্তু যে লাল যে বৃত্ত, এটার মাঝে কিন্তু একটা মানচিত্র ছিল কিন্তু। তো এভাবেও কিন্তু প্রশ্ন আসতে পারে বাংলাদেশের প্রথম মানচিত্র খচিত পতাকার ডিজাইন আর কি, এভাবেও তোমাদের প্রশ্ন আসতে পারে। আচ্ছা, আমরা সেকেন্ড প্রশ্নে চলে যাব। বাংলাদেশের সীমান্ত রক্ষা বাহিনীর নাম কি? এই প্রশ্নটা কিন্তু বিএসসি নার্সিংয়ে দুই হাজার পনেরো সালে আসছে। অর্থাৎ আমাদের বাংলাদেশের যে সীমান্ত রয়েছে ওই সীমান্তে যারা কাজ করে বা সীমান্ত যারা রক্ষার কাজ করে তাদেরকে বলা হয় হচ্ছে বিজিবি, অর্থাৎ border guard Bangladesh. Border guard Bangladesh নিয়ে আমরা আরও কিছু প্রশ্ন দেখি। এই এই যে বর্ডার গার্ডকে উনিশশো একাত্তর সালে আগে বলা হতো ইপিআর, ইস্ট পাকিস্তান রাইফেলস, এবং উনিশশো একাত্তর সালে স্বাধীনতা অর্জনের পর এটার নাম দেওয়া হয় বিডিআর, অর্থাৎ বাংলাদেশ রাইফেলস। হ্যাঁ, এবং উনিশশো নয় সালে পুনরায় নাম পরিবর্তন করে রাখা হচ্ছে বিজিবি, বর্ডার গার্ড বাংলাদেশ। এবং এই বর্ডার গার্ড বাংলাদেশে বিজিবিতে কিন্তু দুই হাজার ষোলো সালে প্রথম সর্বপ্রথম নারী সৈনিক কিন্তু যোগ দেয়। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হতে পারে, যেহেতু নার্সিং কিন্তু মানে নারীদের একটা রিলেটেড একটা ব্যাপার, তারপরে নারী শক্তি নিয়ে কিন্তু সবাই কাজ করতেছে, ঠিক আছে। সেই জায়গা থেকে প্রশ্ন আসতে পারে যে বর্ডার গার্ড বাংলাদেশের সর্বপ্রথম নারী সৈনিক কবে যোগ দেয়? কারণ বর্তমানে কিন্তু আমাদের বাংলাদেশের সীমান্ত নিয়ে কিন্তু বিভিন্ন ধরনের নিউজ হচ্ছে, বিভিন্ন ধরনের সমস্যা হচ্ছে, আবার সমাধান হচ্ছে, একটা আলোচনার একটা কেন্দ্রবিন্দুতে আছে কিন্তু আমাদের বর্ডার গার্ড বাংলাদেশ। আচ্ছা, তারপরের প্রশ্নে চলে যাব, বাংলাদেশের বিভাগ কয়টি? এটাও দুই হাজার ষোলো সালে আসছে বিএসসি নার্সিং। আমরা প্রথমে বিএসসি নার্সিংয়েরটা দেখতেছি, তারপরে কিন্তু আমরা ডিপ্লোমা নার্সিংয়েরটা দেখবো। হ্যাঁ, বিভাগ হচ্ছে তোমার বাংলাদেশের বিভাগ টোটাল হচ্ছে আটটি, এবং এই আটটি বিভাগের আমরা একটু বিস্তারিত জানি। আটটি বিভাগের সর্বশেষ বিভাগ হচ্ছে রংপুর, এবং প্রস্তাবিত দুটি বিভাগ আছে কুমিল্লা এবং পদ্মা বিভাগ। বাংলাদেশের জেলা কিন্তু চৌষট্টিটি, হ্যাঁ, এটাও কিন্তু পরীক্ষায় কিন্তু প্রশ্ন আসে। এবং উপজেলা চারশো পঁচানব্বইটি, ইউনিয়ন হচ্ছে চার হাজার পাঁচশো চুয়ান্নটি। এখন তোমাদেরকে আমি একটা কথা বলি, দেখো আমি তোমাকে এই তথ্যটা পড়াচ্ছি, পড়ানোর পরে তুমি যখন বই কোনো একটা বইতে পড়বা বা অন্য কোথাও একটা ইনফরমেশন পাবা, সেক্ষেত্রে দেখা যাচ্ছে তোমার উপজেলা বা ইউনিয়নটা কম বা বেশি হতে পারে আমার এই সংখ্যার থেকে। এখন প্রশ্নটা হচ্ছে আমরা তথ্যগুলো কোথা থেকে কালেক্ট করি, আমরা কোথা থেকে তথ্যগুলো কালেক্ট করি এবং তোমাদের সাথে শেয়ার করি, এই বিষয়গুলো তোমার একটু জানতে হবে। তাতে কী হবে, তোমার ভিতরে না কনফিউশন থাকবে না যে কোনটা সঠিক। দেখো আমাদের যে প্রশ্নগুলো হবে সেই প্রশ্নগুলোর জন্য আমাদের কিন্তু একটা তথ্য ভাণ্ডার আছে। এই যে বাংলাদেশ জাতীয় তথ্য বাতায়ন, এটা কিন্তু সরকারি একটা সাইট, এই যে Bangladesh dot gov dot B D, ঠিক আছে, Bangladesh dot gov dot B D, এই যে এই যে এই যে সাইটটা তোমার, এই এই যে সাইটটা, তোমরা এই সাইটে ঢুকলে কিন্তু এখানে দেখতে পাবে কিন্তু এই যে আটটা বিভাগ, চৌষট্টিটা জেলা, চারশো পঁচানব্বইটি উপজেলা, হ্যাঁ, চার হাজার পাঁচশো চুয়ান্নটি তোমার ইউনিয়ন। হ্যাঁ, আমরা এইভাবে তথ্যটা সংগ্রহ করি। তারপরে প্রশ্ন চলে যায়, লোকশিল্প জাদুঘর কোথায় অবস্থিত? আমরা অনেকেই কিন্তু জানি যে লোকশিল্প জাদুঘর হচ্ছে সোনারগাঁয়ে অবস্থিত। সোনারগাঁ কোথায়? নারায়ণগঞ্জে। হ্যাঁ, আমরা একটু বিস্তারিত জেনে নিই। এটা দুই হাজার ষোলো সালে আসছে, বিএসসি নার্সিংয়ে দুই হাজার ষোলো সালে এই প্রশ্নটা আসছিল। দেখো সোনারগাঁ যে জাদুঘরটা, এটার মূলত থিমটা কি? এখানে হচ্ছে লোকশিল্প, বাংলাদেশের যে লোকশিল্পের যে কীর্তিসমূহ আছে, যেমন নকশিখাতা, তোমার মাটির পাত্র, বেত, কাঁসা, এই ধরনের যত এই যে বেতের তৈরি কিন্তু ফার্নিচার, কাঁসা, মাটির পাত্র, এই যে তারপরে তোমার নকশিখাতা, তারপরে এটা হচ্ছে তোমার ঢাকায় মসলিন বস্ত্র, তৈজসপত্র, বিভিন্ন ধরনের যে জিনিসপত্রগুলো আছে সেগুলো কিন্তু সংরক্ষণের জন্য কিন্তু নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁয়ে লোকশিল্প জাদুঘর স্থাপন করা হয়েছে। এবং উনিশশো ছিয়ানব্বই সালে এই যে লোকশিল্প যে জাদুঘরটা, এটার নাম ছিল সোনারগাঁও লোক লোক ও কারুশিল্প ফাউন্ডেশন, এবং এটার নাম পরিবর্তন করা হয় উনিশশো ছিয়ানব্বই সালে, নাম পরিবর্তন করে রাখা হয় শিল্পাচার্য জয়নুল আবেদিনের আবেদিন জাদুঘর করা হয়েছে। তারপর আসো, বাংলাদেশের বর্তমানে প্রতিষ্ঠিত জেলা কয়টি? চৌষট্টিটি। আমরা কিন্তু উপরে কিন্তু এটি পড়েছি কিন্তু বিস্তারিত, জেলা, বিভাগ, ইউনিয়ন, হ্যাঁ, উপজেলা। বাংলাদেশের মানুষের গড় আয়ু কত?
দেখো এই প্রশ্নটা হচ্ছে দুই হাজার সতেরো সালে আসছে। হ্যাঁ, তো দুই হাজার সতেরো সালে যদি আসে, এই যে এই যে চব্বিশ সালে এসেও তো এই সরি পঁচিশ সালে এসেও তো এই প্রশ্নটা তোমার আসতে পারে, কিন্তু এইখানের যে উত্তর, এই উত্তরটা কিন্তু এখন হবে না। এখন একটু আমরা বিস্তারিত দেখি। এই যে বর্তমানে গড় আয়ু, হ্যাঁ সঠিক উত্তর হচ্ছে এটা বাহাত্তর দশমিক তিন, আর তখন ছিল অন্য আর একটা, হ্যাঁ ওইটার সাথে তো আমাদের মিলবে না। বাহাত্তর দশমিক তিন বর্তমানে গড় আয়ু, এবং এটা কোথা থেকে পাইছি? এই যে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস এবং জনসংখ্যা বিষয়ক প্রতিষ্ঠান Bangladesh National Institute of Population Research and Training, এটাকে সংক্ষেপে বলা হয় নিফোর্ড। বাংলাদেশে প্রথম আদমশুমারি হয় উনিশশো তিয়াত্তর সালে, অর্থাৎ আদমশুমারিটা কি জনসংখ্যা নিয়ে কাজ করে তোমার। এবং এই যে তথ্যটা বাহাত্তর দশমিক তিন বছর গড় আয়ু, এটা বিবিএস দিছে, এটা একটা সূত্র পাইলাম। আমরা তথ্যটা কোথা থেকে সংগ্রহ করছি দেখো, আমরা তথ্যটা সংগ্রহ করছি ইত্তেফাক পত্রিকা থেকে। হ্যাঁ, ইত্তেফাক পত্রিকা কবে তোমার নিউজটা ছাপাইছে? চব্বিশ মার্চ দুই হাজার চব্বিশ সালে, চব্বিশ মার্চ দুই হাজার চব্বিশ সালে। এবছর কিন্তু এখনও এটাকে কিন্তু আপডেট করে নাই। হ্যাঁ, তোমাদের পরীক্ষা হয়তো এপ্রিলে হতে পারে, তোমাদের পরীক্ষার আগে যদি এটাকে আপডেট করে আমরা আবার আপডেট জানিয়ে দেবো। তো তার আগ পর্যন্ত কিন্তু তোমার এইটা জানতে হবে, ঠিক আছে? আচ্ছা, আমরা তারপরের প্রশ্নে চলে আসি। পার্বত্য চট্টগ্রাম কয়টি জেলা নিয়ে গঠিত? তিনটি জেলা নিয়ে কিন্তু গঠিত। এটা দুই হাজার সতেরো সালে আসছে। দেখো কি কি জেলা, এই যে তোমার রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবান, এই তিনটি জেলা নিয়ে কিন্তু পার্বত্য চট্টগ্রাম গঠিত। এবং আরেকটি নিউজ দিয়ে দিই, এই তিন এই যে পার্বত্য চট্টগ্রাম কিন্তু মুক্তিযুদ্ধের সময় কিন্তু এক নং সেক্টরে ছিল তোমার, ঠিক আছে? এবং এই যে এই হচ্ছে পার্বত্য চট্টগ্রাম, একদম দক্ষিণ সাইডটাতে আমাদের বাংলাদেশের, ওকে। আচ্ছা, তারপরে প্রশ্ন হচ্ছে আট নম্বর প্রশ্ন হচ্ছে বাংলাদেশের জাতীয় ফল কোনটি? খুবই সহজ প্রশ্ন, কাঁঠাল। আচ্ছা, এখন এই রিলেটেড আমাদের জাতীয় যে জিনিসগুলো আছে এই জিনিসগুলো একটু জানতে হবে। জাতীয় দিবস, জাতীয় ফুল, জাতীয় মাছ, জাতীয় গাছ, আমরা সবাই হয়তো বা জানি, না জানলেও আমরা আরেকবার একটু দেখে নেব। ওই পাড়া জিনিসই কিন্তু অনেক সময় পরীক্ষার হলে গিয়ে কিন্তু আমরা কি বলে যে আমরা কিন্তু আমাদের কিন্তু এরকমটা অনেক সময় হয় যে না আমরা পারি এটা পড়বো না, কিন্তু পরীক্ষা হলে যেয়ে কিন্তু অনেক সময় আমরা একদম সিম্পল কিছু কোশ্চেন কিন্তু আমরা কনফিউজড হয়ে যাই, যার কারণে একবার দেখে নিতে হবে যে জাতীয় খেলা হাডুডু বা কাবাডি, এই দুইটার যে কোনো একটা আসলেই তুমি এটা দিয়ে দিবে। আচ্ছা, তারপর আসি বর্তমানে বাংলাদেশের বর্তমানে উপজেলা কতটি, এটাও আমরা পড়েছি। এই প্রশ্নটা দেখো, এই প্রশ্নটা কিন্তু রিপিট হয়েছে। হ্যাঁ, এই প্রশ্নটা উপরে একবার সতেরোতে না আঠারোতে আসছে, আবার বিশ সালে কিন্তু তোমার এই প্রশ্নটা আসছে, আমরা কিন্তু আবার এই তথ্যটা দিয়ে দিয়েছি। তারপর দশ নম্বরে আমাদের আছে স্বাস্থ্য বাতায়ন সেবা। হ্যাঁ, স্বাস্থ্য বাতায়নের জরুরি সেবা নম্বর এক বাষট্টি তেষট্টি। তোমাদের যে কোনো স্বাস্থ্য বিষয়ক যে কোনো বিষয়, তুমি অসুস্থ হয়েছো, কোন স্পেশালি ডাক্তার দেখাবে, এই নাম্বারে ফোন দিলে ওইখানে ডক্টররা থাকে, তোমার চব্বিশ ঘন্টা থাকে, তোমরা কিন্তু তাদের সাথে কথা বলে তুমি কিন্তু তোমার স্বাস্থ্য সহায়ক যে কোনো ইনফরমেশন তুমি নিতে পারবে। তারপর আরও কিছু তথ্য আছে, এই জিনিসগুলো আমাদের জানতে হবে, খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আমি বারবার বলতেছি খুবই গুরুত্বপূর্ণ। এই যে জরুরি সেবা ট্রিপল নাইন, সরকারি তথ্য সেবা ট্রিপল থ্রি, নারী ও শিশু নির্যাতন প্রতিরোধ একশো নয়, দুর্নীতি দমন কমিশন একশো ছয়, দুর্যোগের আগাম বার্তা জানতে দশ নব্বই, ভূমি সেবা পেতে বা অভিযোগ জানাতে ষোলো বারো দুই, ফায়ার সার্ভিসের হটলাইন নাম্বার ষোলো ষোলো তিন। এই জিনিসগুলো কিন্তু তোমাদের মনে রাখতে হবে কিন্তু ভাই, হ্যাঁ। তাহলে আমরা দশটি প্রশ্ন শিখলাম আজকে এ পর্যন্ত। আমরা আশা করি আবার আবার আমরা রেগুলারই এখন থেকে তোমাদেরকে তোমাদের যে কোনো বিষয় বিষয় নিয়ে আমরা তোমাদেরকে আপডেট জানাবো, তোমাদের লেখাপড়া সংক্রান্ত আমরা ফ্রি পরীক্ষা নেব, সব কিছু। এছাড়াও যদি তোমাদের আমাদের সম্পর্কে আমাদের কাছ থেকে যদি কোনো প্রত্যাশা থাকে, কোনো কিছু জানতে চাও, আমাদেরকে একটু কমেন্টে জানাবে। আর এবং কমেন্টে এটাও জানাবে যে এই যে ভিডিওটা বা এই যে ক্লাসটা তোমার কতটুকু হেল্প হলো। হ্যাঁ, আমরা একটু তোমাদের কাছ থেকে জানলে আমরা একটু ইন্সপায়ার হই বা আমাদেরকে কারেকশন করতে পারি। Okay, thank you.